আগামী রমজানের আগে ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
ফেব্রুয়ারির শীতল ভোর, ঢাকা শহর তখনও কুয়াশায় ঢাকা, কিন্তু রাজনৈতিক অঙ্গনে চলছে আগুনে উত্তেজনা। যেন পুরো দেশ নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষা করছে ২০২৬ সালের জাতীয় নির্বাচনের জন্য। এই নির্বাচন কেবল ভোট নয়, এটা হচ্ছে বাংলাদেশের ভবিষ্যতের দিক নির্দেশনা। ২০১৪ আর ২০১৮ সালের বিতর্কিত নির্বাচন, ২০২৪ সালের ছাত্র আন্দোলন, শেখ হাসিনার পদত্যাগ, সব মিলিয়ে এবার মানুষ আশা করছে ভিন্ন কিছু। কিন্তু প্রশ্ন একটাই, এবার কি সত্যিই ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন হবে, নাকি আবারও ঘটবে একই নাটক? আওয়ামী লীগ অস্তিত্বের লড়াই। দুই দশকের দাপুটে শাসনের পর শেখ হাসিনার বিদায় আওয়ামী লীগকে করেছে অনেকটা দুর্বল। তাদের হাতে উন্নয়নের গল্প আছে, যেমন পদ্মা সেতু, মেট্রো রেল, বিদ্যুৎ। কিন্তু সাধারণ মানুষ কি ভুলে যাবে দুর্নীতি, গুম, খুন আর স্বৈরতন্ত্রের ইতিহাস? এই নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ অবধারিত, কারণ না এলে তাদের অস্তিত্বই প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। তবে তাদের জয় পাওয়াটা খুব কঠিন, কারণ জনগণ এখন পরিবর্তন চায়। বিএনপি শেষ সুযোগের প্রহর। বিএনপি বছরের পর বছর আন্দোলনে ব্যর্থ হয়েছে। এক সময়কার শক্তিশালী দল আজ ভগ্ন প্রায়। কিন্তু শেখ হাসিনার পতনের পর তাদের সামনে এসেছে সোনালী সুযোগ। তবে সমস্যা একটাই, তাদের নেতার অনুপস্থিতি। তারেক রহমান লন্ডনে, খালেদা জিয়া অসুস্থ। সাধারণ ভোটার ভাবে নেতা দেশে নেই, তাহলে সরকার চালাবে কে? তবুও আওয়ামী লীগ বিরোধী ভোট ব্যাংক তাদের বড় সম্পদ। যদি তারা সেটাকে একত্র করতে পারে, লড়াইয়ের বড় খেলোয়াড় হতে পারবে। NCP প্রথমবার নির্বাচনে নামছে। ২০২৪ সালের ছাত্র আন্দোলনের সময়কার জনপ্রিয়তা তাদের হাতে বড় সম্পদ। তরুণরা তাদের দেখছে পরিবর্তনের প্রতীক হিসেবে। কিন্তু রাজনৈতিক বাস্তবতা খুব কঠিন। সংগঠন, অর্থ আর গ্রামীণ নেটওয়ার্ক ছাড়া কেবল আবেগ দিয়ে জেতা যায় না। তবুও NCP-র প্রতি আশা অনেক। তারা যদি জয় নাও পায়, অন্ততপক্ষে কিং মেকার হয়ে উঠতে পারে। বাংলাদেশের রাজনীতিতে আরেকটি বড় প্রশ্ন জামাত ইসলামী। আইনগতভাবে তাদের নিষিদ্ধ করা হলেও বাস্তবে তাদের প্রভাব রয়ে গেছে। তাদের ভোট ব্যাংক ছোট হলেও সংগঠিত।
বিএনপির সঙ্গে গোপন সমঝোতা করলে কয়েকটি আসনে প্রভাব ফেলতে পারে। আবার যদি স্বতন্ত্রভাবে প্রার্থী দেয়, তবে সেটা বিএনপির জন্য ঝুঁকি হবে, কারণ বিরোধী ভোট ভাগ হয়ে যাবে। জামায়াতের এই অনিশ্চয়তা আসন্ন নির্বাচনে বড় চ্যালেঞ্জ। জাতীয় পার্টি সবসময় ক্ষমতাসীনদের ছায়াতলে টিকে থাকতে চায়। এবারও তাদের অবস্থান অস্পষ্ট। তারা চাইবে কিছু আসন বাঁচাতে, কিন্তু মূল লড়াইয়ে তাদের প্রভাব একদম সীমিত। ঢাকার রাজপথে ব্যানার, পোস্টার, স্লোগান সব মিলিয়ে নির্বাচনী আমেজ জমে উঠেছে, কিন্তু ভেতর ভেতরে চলছে ভয়ঙ্কর খেলাঘর। আওয়ামী লীগের কৌশল। আওয়ামী লীগ জানে এবার জয় পাওয়া কঠিন, তাই তারা ছোট দলগুলিকে নিয়ে জোট গঠনের চেষ্টা করছে। উন্নয়নের প্রচারণা তাদের প্রধান হাতিয়ার, কিন্তু দুর্নীতি ও দমননীতির কালো অধ্যায় ভোটারদের ভুলে যাওয়া কঠিন। বিএনপি চেষ্টা করছে বিরোধী ভোট একত্র করতে, কিন্তু যদি NCP আর জামাত আলাদা পথে যায়, তবে সেই ভোট তিন ভাগে বিভক্ত হয়ে যাবে। এটাই বিএনপির সবচেয়ে বড় ঝুঁকি। NCP র প্রতি তরুণদের আস্থা চোখে পড়ার মতো, বিশেষ করে শহরে তাদের জনপ্রিয়তা বাড়ছে। তবে গ্রামে তাদের নেটওয়ার্ক একদম দুর্বল। তারা যদি সামাজিক আন্দোলনকে রাজনৈতিক ভোটে রূপান্তর করতে পারে, তবে অনেককেই অবাক করতে পারবে। বিদেশি শক্তির ছায়া। আমেরিকা চাপ দিচ্ছে ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচনের জন্য। ভারত চায় স্থিতিশীলতা, আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে আগ্রহী। চীন অর্থনৈতিক প্রকল্প চালিয়ে যেতে চুপচাপ পর্যবেক্ষণ করছে। অতএব নির্বাচনের ফল নির্ধারণের বিদেশি শক্তির ভূমিকাও খুব গুরুত্বপূর্ণ। 2026 সালের ফেব্রুয়ারি নির্বাচন ঘুরপাক খাবে মূলত তিন শক্তিকে ঘিরে: আওয়ামী লীগ, বিএনপি আর NCP. যদি বিএনপি আর NCP ভোট ভাগাভাগি করে, আওয়ামী লীগ আবারও কিছু আসন পেতে পারে। যদি তরুণদের ঢেউ NCP র দিকে যায়, তবে তারা হয়ে উঠতে পারে থার্ড ফোর্স, আর জামায়াত ও জাতীয় পার্টির অবস্থান হবে গেম চেঞ্জার। নির্বাচনের আগের রাত, কল্পনা করো, ফেব্রুয়ারির এক রাত, ভোটের আগের দিন প্রতিটি মানুষের মনে একটাই প্রশ্ন, এবার কি সত্যিই পরিবর্তন আসবে? গ্রামের হাট বাজার, শহরের চায়ের দোকান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টং, সবখানে চলছে একটাই আলোচনা। মানুষ প্রার্থনা করছে এবার যেন সত্যিকারের নির্বাচন হয়। এই নির্বাচন কেবল ভোট নয়, এটা বাংলাদেশের জন্য এক অগ্নি পরীক্ষা। আওয়ামী লীগ লড়বে অস্তিত্বের জন্য, বিএনপি লড়বে পূর্ণ জন্মের জন্য, NCP লড়বে নতুন ভোরের স্বপ্ন দেখাতে। জামাত আর জাতীয় পার্টি তাদের ছোট ছোট কৌশলগুলো বড় প্রভাব ফেলতে পারে। শেষ পর্যন্ত কে জিতবে উত্তরটা এখনো অজানা, কিন্তু নিশ্চিত একটা বিষয়, 2026 সালের ফেব্রুয়ারি বাংলাদেশের ইতিহাসে এক মোড় ঘুরানো মুহূর্ত হয়ে থাকবে।